প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কিন্তু পাতাকপি। আপনি ছাক করে কাটবেন, তেলে ছেড়ে দিলে এটা ছড়ায় যাবে। তারপর এটার মধ্যে আপনি ডিম দেন, ডিমের সাথে আপনি টমেটো, ধনিয়া পাতা, আপনার ওই যে ক্যাপসিকাম, এগুলো দিতে পারেন, সবজি। এটা জাস্ট আমি আপনাকে একটা রেসিপি দেখাইলাম। আপনি বলেন তো, সরিষার তেলের মধ্যে সুন্দর করে ডিমটা এভাবে রানলেন, উল্টায় দিলেন, এই যে উল্টায় দিলেন, তারপরে আপনি এটা মজা করে খাইলেন। আমরা যে শুধু আমাদের এশিয়া মহাদেশের যে খাবারগুলো কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট 20%-এর বেশি কার্বোহাইড্রেট 40-এর পরে খাওয়া যায় না। আপনি আপনার বডিতে খাবার যখনই খাবেন তখন রেশিওটা খেয়াল রাখবেন যে আপনার 50% ফ্যাট, 30% প্রোটিন, 20% গ্লুকোজ। এখন আপনার প্লেটে যদি 90%, 98% গ্লুকোজ থাকে, দেখেন, আমরা যদি বার্ন না করি, কায়িক পরিশ্রম না করি, তাহলে কিন্তু বিপদের কারণ। আজকে ঘরে ঘরে এত মানুষ অসুস্থ, কারণ কি? কারণটা খোঁজেন। এত বেশি অক্সিডাইজ খাদ্যে বিষক্রিয়া, খাদ্যে স্লো পয়জন, এগুলো সতর্ক থাকেন।